বিশ্ব অর্থনীতিতে ভয়ঙ্কর চমক। তেলের দেশ সৌদি আরব এবার সোনার দেশ হতে চলছে। সৌদি আরব নতুন করে বিশাল স্বর্ণের ভাণ্ডারের খোঁজ পেয়েছে, যা বদলে দিতে পারে পুরো খেলার নিয়ম। যে দেশ এতদিন তেলের দামে বিশ্ব কাঁপিয়েছে, এবার সেই দেশ সোনার শক্তি দিয়েও বিশ্বকে চমক দিতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছে, এই স্বর্ণ আবিষ্কার মানে সৌদি আরবের হাতে আরেকটা অস্ত্র, অর্থনৈতিক অস্ত্র। তেল থাকুক আর না থাকুক, সৌদি আরব থামছে না। প্রশ্ন একটাই, এই সোনা কি নতুন সুপার পাওয়ারের জন্ম দিবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন।